সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু, সোনাবাড়িঘাটে উত্তেজনা, ভাঙচুর অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের অভাবে প্রসূতির মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয় সোনাবাড়িঘাট হাসপাতালে। উত্তেজিত জনতা শিলচর সোনাই পূর্ত সড়ক অবরোধ করেন। ক্ষুব্ধ জনতা ভাঙচুর করেন 108 মৃত্যুঞ্জয় গাড়িও। জরিনার ভাই রাহেল লস্কর শুক্রবার সকাল 6টা নাগাদ সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা গর্ভবতী মহিলা জরিনা বেগম লস্করকে স্থানীয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। ঘণ্টাখানেক পর জরিনা এক কন্যা সন্তানের জন্ম দেন। এরপর মা ও শিশুটি মোটামুটি সুস্থ থাকলেও জরিনা বেগম অতিরিক্ত রক্তক্ষরণের অবস্থা সঙ্গীন হয়ে সকাল 11টায় জিএমসি ও চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করার পরামর্শ দেন। এরপর জরিনার আত্মীয়স্বজনরা অ্যাম্বুলেন্স চাইলে পাননি। হাসপাতালে দাঁড়িয়ে থাকা 108 অ্যাম্বুলেন্সের কথা বললে কর্তৃপক্ষ খারাপ জানায়। এরপর মৃত্যুঞ্জয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে 2.5 ঘন্টা সময় লাগে বলে জানান। এতে খেপে যান তারা। অবশেষে বাধ্য হয়ে জরিনার এক আত্মীয়র মারুতি কার করে শিলচর মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেন। দেখুন এই প্রতিবেদন।
প্রায় আনুমানিক 27 বছর বয়সর জরিনা বেগম লস্কর, স্বামীর নাম হইল রিয়াজুল হক লস্কর, রিয়াজুল হক লস্কর। আমি এখন আইছি, আইয়া জানতাম পারছি যে এই মেয়েটা সকালে অ্যাডমিশন লওয়ানি হয়েছিল ডেলিভারির লাগি, কিন্তু ইনর যারা আসলা, দায়িত্বে আসলা, তারা কইছেন মেয়েটার বিলে ডেলিভারি হইব। ডেলিভারি হইব কইয়া তারা প্রায় 3 ঘন্টা সময় দেওয়াইছেন, এরপরে একটা ডেলিভারি হইছে। ডেলিভারি হওয়ার পরে যখন অতিরিক্ত ব্লিডিং হওয়ার, তখন তারা out of control, তখন তারা কইছে বারবার যে যখন গার্জিয়ান পক্ষ আসলো, তারা বিলে অনুরোধ রাখছে বিলে আমরা ব্যবস্থাটা কিতা নেওয়া হওয়ার করিয়া। এই সময় তারা কইছে এটা মেডিকেল নিতে লাগবো, কিন্তু সেই সময় যে হসপিটালের দুইটা অ্যাম্বুলেন্স থাকা সত্ত্বে, দুইটা অ্যাম্বুলেন্স আছে সোনাবাড়িঘাট হসপিটালও, একটা 108 আছে, একটা সুমো অ্যাম্বুলেন্স আছে। কিন্তু কার গাফিলতির কারণে এই মেয়েটা হসপিটাল যাইতে গিয়া প্রাইভেট গাড়ি লাগছে। আমার আসাম সরকার বা কেন্দ্রীয় সরকারের কাছে আমার বিনম্রভাবে অনুরোধ হইল এটা যে সরকারের একটা স্লোগান হইল বেটি বাঁচাও বেটি পড়াও, কিন্তু সেই জায়গাত দেখা গেছে আজকে যে তো উন্নত মান একটা সোনাবাড়িঘাটের মতো একটা হসপিটালে যদি একটা মেয়ে ব্লিডিং হইয়া মারা যায়, যে আমার মনে হয় যে ফার সাইডে যেটা মানুষ আছেন বা ব্যাকওয়ার্ড প্লেসে যেটা মানুষ আছেন, তারার অবস্থাটা কীরকম হইব। আমি আজকের এই জায়গার দিন আমি দাবি রাখি আর আসাম সরকারের কাছে, জেলা প্রশাসনের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, বিশেষ করে আমার হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ রইল এটা, যে এইটা পুঙ্খানুপুঙ্খভাবে এটা তদন্ত করে এটার বিহিত ব্যবস্থা নেওয়ার লাগিন আমি সরকারের কাছে এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করিয়ার, যদি কেউর গাফিলতির কারণে যদি এই মেয়েটি মারা যায় যদি, তা হইলে এই মেয়ের সমস্ত ক্ষতিপূরণ এবং পরিবারের ক্ষতিপূরণ একটা এবং একটা নিষ্পাপ একটা বাচ্চা, সেই বাচ্চাটার খেয়ে বড় আগের দুইটা আর এখন 3 নম্বর বাচ্চাটা খেয়ে ভরণ পোষণ করব, সেটা আমরা সরকারের কাছে আমরা দাবি জানাইয়ার। তার সঙ্গে আমরা আজকে জেলা প্রশাসনের কাছে দাবি রাখিয়ার যে আপাতত এককালীন 10 লক্ষ টাকা এই ক্ষতিপূরণ দেওয়া হোক। ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ রাখিয়ার যে এই মেয়েটা আপাতত 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক। এরপরে এটা
আচ্ছা, এখানে সড়ক অবরোধ কেনে করা হয়েছে?
মানে আমি এখানে ইয়ে পাইছি, তারা সড়ক অবরোধ করছে, উত্তেজিত নাগরিকে এখানে ইয়ে পাইছে না, হসপিটালের কোনো স্টাফ পাইছে না, ডাক্তার পাইছে না, কিচ্ছু পাইছে না।
দাবিটা কিতা?
না পাওয়ার কারণে তারা কি ব্যবস্থা নিত কিচ্ছু পাইছে না। তখন তারা নিরুপায় হইয়া, অ্যাম্বুলেন্স পাইছে না হইয়া তারা এখন নিরুপায় হইয়া জেলা প্রশাসনের তো তারা গিয়া, এখন ইলেকশনের সিজন, আমরাও ব্যস্ততা, তখন তারা রোড অবরোধ করছে, করিয়া এখানে তারা প্রশাসন দে এখানে স্পট হওয়ার লাগিন তারা এটা অনুরোধ রাখছে যে স্পট আইয়া ডিসি স্যার ইনকোয়ারি করবা, জয়েন্ট ডিরেক্টর স্যার এখানে জায়গা থাকা। আমরা বিগত দিনে দেখছি যে শিলচর মেডিকেল কলেজ যাওয়ার বাদে রুগীর লগে বৈষম্যমূলক আচরণ করা হয়, যেটা আমরা জানি। আমরা আজকে এখান দিন দাবি রাখিয়ার, যদি সরকার সব ব্যবস্থা করে দেওয়া হয়, কেন আবার ডাক্তার নার্স সব এখানে রুগীদের জন্য বৈষম্যমূলক আচরণ করা হয়, সেটার জন্য আমরা আজকে প্রতিবাদ তুলি।
সোনাবাদ তো আমরা আইছি।
ওবা দূরে ভাগ রাখিও, বুঝছেন, দূরে দেখা লাগে।
পেশেন্ট লইয়া আইছি। নেওয়ার পরে তারা দেখছে, দেখার পরে সিস্টারগুলোরে কইছে, "তুমি তাইন পারবায় নি, দেখো স্যার।" তারা কইছে, "পারবো।" ও পারবো কইয়া তো তারা দেখলো, 3 ঘন্টা রাখছে, রাখার পরে কইছে তারা ডেলিভারি করতে পারবোই না। তে আমরা কইছি, "পারো যদি তে করোই না, পারো না হইলে আমরা মেডিকেল দিলাই, আমরা একটা লাইন দিলাও, আমরা যাইমু গা।" তারা কইছে, "না পারবো," কইয়া তারা জুড়ে অনো রাখছে, রাখিয়া তারা ডেলিভারি করছে। এর মধ্যে করার পরে
যখন ব্লিডিং বন্ধ না, তখন 108 খুঁজানি হইছে।
খুঁজানি হইছে।
108টা নষ্ট।
নষ্ট হইছে।
তারা কইলা দিত কইছে, বাদে নাই।
ও, দিত কইয়া বাদে দিছে না তারা।
লাস্টে কার, আমার নিজের কার দিয়ে আমি মেডিকেল বাদে আমরা ইয়ার ব্লিডিং হইয়া এখনো 2 ঘন্টা মেয়েটা রইছে, বাদে মারা গেছে। 2 ঘন্টা রইছে, কোনো কারণে।
আমরা এই হসপিটালে কোনো অ্যাক্সিডেন্ট হইলে
এখন আমি একটা
ডাক্তার পাওয়া যায় না, তিনটা চারটা ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার পাওয়া যায় না।
যখন অ্যাম্বুলেন্সের কথাটা আই গেছে, যখন ব্লিডিং বন্ধ না, হসপিটালর ডাক্তারে কইছে, "এখানে তো হইতো না, এখন তো তোমরা একটা মেডিকেল নিতে লাগবো।" তারা তখন লগে লগে তাইন আসলা পেশেন্টের সঙ্গে, তাইন উঠিয়া কইছেন, "ঠিক আছে দাদা, আমরা একটা অ্যাম্বুলেন্স দেন, আমরা হসপিটাল থাকি।"
এর মাঝে ডেলিভারির যারা আছেন, মেয়েরা আছেন, তার নাম কইতে পারি না।
আমরা, হ্যাঁ।
এরা একজন পাইলে দুইজন নাই, রাত্রে আইলে পাওয়া যায় না, তারা মেডিকেল হয়ে যায়, শুনাই দিয়ে যাওয়া। এরা বারবার তারা আমরা হ্যারাসমেন্ট করে। বারবার।
যখন যখন অ্যাম্বুলেন্সটা তাইন চাইছইন, তখন তারা ডাক্তারের এখানে যারা কর্মকর্তারা আছে হসপিটালর, তারা কইছে, "আমরা অ্যাম্বুলেন্স দিয়া দিমু, 15-20 মিনিট এখানে ওয়েট করুন", এরকম কইছে তারা। তারপরে 15-20 মিনিট মানে ব্লিডিং বন্ধ না মেয়েটার, তারপরে 15-20 মিনিট আরো সময় যাওয়াইছে। যাওয়াইয়ে তারপরে এই তারা কইছে, এরা গিয়া জিগাইছে ডাক্তারের কর্মকর্তা হকলরে যে আমরা এখন অত সময় থেকে আমরা ওয়েট করি আর যে আমরা অ্যাম্বুলেন্সটা কেনে পাই না। তখন তারা কইছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই, একজনে কইছে, আরেকজনে কইছে অ্যাম্বুলেন্সটা নষ্ট। তখন কইয়া তো দেখা যায় লাস্টে আমরা বাধ্য মেডিকেল নিতে, আমরা তো অটো খুঁজানি লাগানি হইছে। এরপরে আমরা মানে অটো খুঁজাইয়া পাড়া প্রতিবেশীর গাড়ি লইয়া মানে এর ভিতরে আমরা সময় গেছে। রাস্তাত তখন আমরা গাড়ি লইয়া দেখছি রাস্তাত মেয়েটা মারা গেছে।
না, না, মেডিকেল করা 2 ঘন্টা পরে।
2 ঘন্টা পরে।
2 ঘন্টা পরে।